আমি আজকে কালীগঙ্গা নদীতে দুধ গাটা মাছ ধরার জন্য আইছি। মাছ ধরার যে পয়েন্টগুলো তা কচুরিপানা, কোনো রকম বাঁশ দিয়ে কাছেই বসে ফেলান লাগে, অতটা দূরে না। এখানে শিকারি আমার বাম সাইডে তিনজন আছে, আমার ডাইনে আছে আরেকজন নৌকা নিয়ে আসতেছে দুইজন। তবে কচুরি পানার ভালোবাসা মাছ ধরে অতটা শান্তি পাওয়া যায় না, হয়তো কখনো চলেও যেমন লাগতে পারে, আবার কখনো নদী একদম ফাঁকা থাকে, যদি কপাল ভালো থাকে সারাদিন পাওয়া যায়। আসলে এই সিজনে মাছ ধরা কালীগঙ্গা নদীতে একটু কষ্ট করি, কোন সময় নদী ফাঁকা হয় বোঝা যায় না। তবে গেছে কাল এখানে প্রচুর মাছ হয়েছে, বিশেষ করে কালীবাউস, মিরকা, এক দেড় কেজি সাইজের রুই। তো বড় কোনো মাছ হয় নাই এখনো। কাতলার হিট কারো এখনো হয় নাই বেশ কিছুদিন ধরে। আর বিকেল হইলে পর্যাপ্ত পরিমাণ মাছ লড়ে, প্রচুর মাছ লড়ে। ওকে, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।